বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো, আমরা কিন্তু পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো তোমরা সকলেই জানো যে দুটো পরীক্ষার জন্য মোটামুটি সিলেবাস একই। তো আমাদের যেই টপিকটা নিয়ে আমরা ক্লাস করাচ্ছি সেটা হচ্ছে তোমাদের জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে তোমরা সকলেই জানো যে এই টপিকটা থেকে তোমাদের কিন্তু পনেরো মার্কস আসে। তো আমাদের এটা দেখতেই পাচ্ছ, এটা পাঁচ নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা চারখানা ক্লাস করে নিয়েছি এবং কুড়িখানা করে কোশ্চেন, চার কুড়ি আশিটা কোশ্চেন ডিসকাস করে দিয়েছি। যারা এখনও দেখোনি তাদেরকে বলবো যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই কিন্তু তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসো। প্রচুর কোশ্চেন কিন্তু দেখবে করানো হয়েছে এবং যেগুলো প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো চলো আজকের ক্লাস করার আগে আমরা আগের ক্লাসে তোমাদের একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, তার উত্তর দেখে নিয়ে আজকের ক্লাস আমরা শুরু করব। তো আগের ক্লাসে দেখো তোমাদের এই কোশ্চেনটা হোমওয়ার্ক দেওয়া ছিল। কোশ্চেনটা হচ্ছে যে কী আছে যে নিচের কোন কোনটি দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে? কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ লবণ এবং জল, নাকি জল? তো চারখানা অপশান ছিল। তো এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কার্বোহাইড্রেট, অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর। ঠিক আছে, কার্বোহাইড্রেট দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে। চলো আজকে ক্লাসের প্রথম কোশ্চেনে চলে আসছি আমরা। এক নম্বর কোশ্চেন দেখো কী আছে, প্রাণী দেহে শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ হলো কোনটা হবে? স্টার্চ, গ্লাইকোজেন, গ্লুকোজ নাকি পাইরুভিক অ্যাসিড? প্রাণী দেহে শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ হলো কোনটা হবে? শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ বলো দেখি কোনটা হবে। তো দেখো আমাদের প্রথম কোশ্চেন যেটা আছে, তো এটার সঠিক উত্তর কী হয়ে যাবে? শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ, শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ হয়ে যাবে আমাদের গ্লাইকোজেন, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা। নেক্সট দু নম্বর কোশ্চেন আছে ক্লাসের, শর্করা জাতীয় খাদ্য পরিপাকের পর শোষিত হয় কোথায়? মানে কি রূপে শোষিত হয় এটা? গ্লিসারল রূপে, ফ্যাটি অ্যাসিড রূপে, অ্যামাইনো অ্যাসিড রূপে নাকি গ্লুকোজ রূপে? কি রূপে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের পর শোষিত হয়? তো অ্যান্সার হয়ে যাবে কি গ্লুকোজ রূপে এটা শোষিত হয়, অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে আসছি তিন নম্বর কোশ্চেন দেখো কি আছে, রক্তে ইউরিয়ার পরিমাণ কত শতাংশ? দশ থেকে বারো মিলিগ্রাম, পনেরো থেকে চল্লিশ মিলিগ্রাম, তেইশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম নাকি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম? রক্তে ইউরিয়ার পরিমাণ কত? তো মনে রাখবে রক্তে ইউরিয়ার পরিমাণ হচ্ছে পনেরো থেকে চল্লিশ মিলিগ্রাম, অপশান খ হয়ে যাবে এটা আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন চার নম্বর দেখো কি আছে, মানব দেহের পৌষ্টিকতন্ত্রের কোন অংশ থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না? অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, মুখগহ্বর। তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের, বলো দেখি কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে পাকস্থলী। মানবদেহের পৌষ্টিকতন্ত্রের পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের জন্য পরিপাক পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, একজন স্বাভাবিক সুস্থ কর্মক্ষম ব্যক্তির দৈনিক গড় শক্তির প্রয়োজন হয় প্রায় কত? তিন হাজার একশো কিলো ক্যালোরি, কে কে সিএল মানে হচ্ছে কিলো ক্যালোরি, ঠিক আছে? একত্রিশ তিন হাজার একশো কিলো ক্যালোরি, তিনশো কিলো ক্যালোরি, পঁয়ত্রিশশো কিলো ক্যালোরি নাকি চারশো কিলো ক্যালোরি? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তিনশো কিলো ক্যালোরি। কে সিএল মানে হচ্ছে কিলো ক্যালোরি, তাহলে অপশান খ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন ছ নম্বর দেখো, পরিপাকৃত খাদ্যবস্তু শোষণের প্রধান অঙ্গটি হলো ভিলাই, মাইক্রোভিল্লি, মাইক্রোভিলি, সিলিয়া নাকি ফ্ল্যাজেলা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? পরিপাকৃত খাদ্যবস্তু শোষণের প্রধান অঙ্গটি হলো কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ভিলাই, অপশান ক হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি সাত নম্বর, একটি মৃতজীবী উদ্ভিদ, মৃতজীবী, মৃত নয় সরি, একটি মৃতজীবী উদ্ভিদের উদাহরণ হলো কোনটা হবে? স্বর্ণলতা, র্যাফলেসিয়া, অ্যাগারিকাস নাকি লাইকেন? বলো দেখি কে পারে অ্যান্সার করতে। মৃতজীবী উদ্ভিদের উদাহরণ হবে কোনটা? স্বর্ণলতা, র্যাফলেসিয়া, অ্যাগারিকাস নাকি লাইকেন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গ, অ্যাগারিকাস। অ্যাগারিকাস হচ্ছে একটি মৃতজীবী উদ্ভিদ। পরবর্তী কোশ্চেনে চলে আসবো আমরা নেক্সট দেখো আট নম্বর কোশ্চেন, এক গ্রাম প্রোটিন জারণে তাপশক্তি উৎপন্ন হয় কতটা? পাঁচ দশমিক ছয় কিলো ক্যালোরি, চার দশমিক এক কিলো ক্যালোরি, তিন দশমিক এক কিলো ক্যালোরি নাকি আট কিলো ক্যালোরি? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের চার দশমিক এক কিলো ক্যালোরি। এক গ্রাম প্রোটিন জারণে তাপশক্তি উৎপন্ন হয় চার দশমিক এক কিলো ক্যালোরি। পরবর্তী প্রশ্ন আমাদের নয় নম্বর, একটি পূর্ণ মৃতজীবী উদ্ভিদ হলো কোনটা হবে? মাইকোরাইজা, চন্দন, লোরান্থাস নাকি পেনিসিলিয়াম? কোনটা হবে পূর্ণ মৃতজীবী? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘতে যেটা রয়েছে পেনিসিলিয়াম হবে একটা পূর্ণ মৃতজীবী উদ্ভিদ। চলো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি। পরবর্তী কোশ্চেন আমাদের দশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন ভিটামিনটি যকৃতে সংশ্লেষিত হয়? কোন ভিটামিনটি যকৃতে সংশ্লেষিত হয়? Vitamin A, vitamin B six, vitamin D নাকি ভিটামিন কে? কোনটি যকৃতে সংশ্লেষিত হয়? তো মনে রাখবে ভিটামিন এ যকৃতে সংশ্লেষিত হয়, অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন আমাদের এগারো নম্বর আজকে ক্লাসের, অগ্নাশয় রসে প্রোটিন ভঙ্গক উৎসেচকটি হলো কোনটা হবে? অ্যামাইলেজ, পেপসিন, ট্রিপসিন নাকি ইরেপসিন? কোনটা প্রোটিন ভঙ্গক উৎসেচক? তো উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ট্রিপসিন, অপশান গ যেটা রয়েছে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, আমাদের ক্লাসের বারো নম্বর কোশ্চেন। দেখো বলছে উদ্ভিদ দেহে প্রাপ্ত উৎসেচকটি হলো, উদ্ভিদ দেহে প্রাপ্ত উৎসেচক কোনটা? লাইপেজ, ইনভার্টেজ, মল্টোজ নাকি টায়ালিন? কোনটি উদ্ভিদ দেহে প্রাপ্ত উৎসেচক? সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ইনভার্টেজ, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, অ্যান্টি স্টেরিলিটি অ্যান্টি স্টেরি অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিনটি হলো, অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিনটি হলো কোনটা? Vitamin A, vitamin C, vitamin E নাকি ভিটামিন কে? বলো দেখি অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে ভিটামিন ই হচ্ছে অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, আয়োডিনের অভাবে মানবদেহে যে রোগটি হয় সেটা হচ্ছে কোনটা? রাতকানা, গলগণ্ড, অ্যামিনিয়া, সরি এটা অ্যানিমিয়া হতো, ওটা যাই হোক গন্ডগোল হয়ে গেছে বানানটা, অ্যানিমিয়া, অ্যামিনিয়া হয়ে গেছে, হ্যাঁ অ্যানিমিয়া নাকি বেরিবেরি, বলো দেখি কোনটা হবে? আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগটি হয়? এখানে বানানটা একটু গন্ডগোল হয়ে গেছে, অ্যানিমিয়া হতো এটা, হ্যাঁ। তো অ্যান্সার কি হয়ে যাবে বলো দেখি, অ্যান্সার কি হবে? মানবদেহে কোন রোগটি হয় আয়োডিনের অভাবে? কে পারবে? উত্তর হয়ে যাবে আমাদের অপশান খতে যেটা রয়েছে গলগণ্ড, ঠিক আছে, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর, আয়োডিনের অভাবে হয় গলগণ্ড। চলো পরবর্তী কোশ্চেন, সুক্রোজ উৎসেচক সুক্রোজকে ভেঙে তৈরি করে কি? Sucrose plus galactose, sucrose plus fructose, fructose plus fructose নাকি গ্লুকোজ প্লাস গ্লুকোজ? সুক্রোজ উৎসেচকটি সুক্রোজকে ভেঙে কি তৈরি করতে পারে? সুক্রোজ উৎসেচকটি সুক্রোজকে ভেঙে তৈরি করে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ, অপশান খতে যেটা রয়েছে সেটা হবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মানব দেহে রক্তাল্পতার অন্যতম কারণ খাদ্যে আয়োডিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, ম্যাগনেসিয়ামের অভাব নাকি লোহার অভাব? কোনটার অভাবে রক্তাল্পতা রক্তাল্পতার অন্যতম কারণ? খাদ্যে কিসের অভাব বলো দেখি কে পারে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান খ ঘতে যেটা রয়েছে লোহার অভাবে রক্তাল্প, মানবদেহের রক্তাল্পতার অন্যতম কারণ হচ্ছে লোহার অভাব, অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো, নেক্সট কি কোশ্চেন আছে, সতেরো নম্বর কোশ্চেন, যে একজন সুস্থ পূর্ণবয়স্ক পুরুষের মৌল বিপাকের গড়পড়তা কত? তো অ্যান্সার তোমাদের অপশানগুলো দেখে নাও। অপশান হচ্ছে পঁয়ত্রিশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল, চল্লিশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল, পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল, নাকি পঞ্চাশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? পুরুষের ক্ষেত্রে মনে রাখবে দুটো কোশ্চেন আছে, পুরুষের ক্ষেত্রে এবং মহিলার ক্ষেত্রে, ঠিক আছে। তো পুরুষের ক্ষেত্রে অপশান যদি আসে তাহলে উত্তর হয়ে যাবে পঁয়ত্রিশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল, ঠিক আছে। পুরুষের একটু কম, মহিলাদের একটু বেশি। তো পূর্ণবয়স্ক পুরুষের মৌল বিপাকের গড়পড়তা হচ্ছে পঁয়ত্রিশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল। এবার এই কোশ্চেন এই কোশ্চেনটায় যদি এরকম আসে, দেখো তোমাদের সুবিধার জন্য আমি এই কোশ্চেনটাও নিয়ে এসেছি যে একজন পূর্ণ সুস্থ পূর্ণবয়স্ক স্ত্রীর ক্ষেত্রে যদি এবার দেয় মৌল বিপাকের গড়পড়তা, তখন কী হয়ে যাবে? তখন অ্যান্সার হয়ে যাবে কিন্তু আটত্রিশ, প্রায় আটত্রিশই, আটত্রিশ কিলো ক্যালোরি ঘন্টা বর্গমিটার দেহতল, ঠিক আছে। স্ত্রীদের ক্ষেত্রে মৌল বিপাকের হারটা একটু বেশি। তো দুটোই মনে রাখবে তোমরা, তোমরা পরীক্ষার জন্য দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। চলে আসছি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন আমাদের আঠেরো নম্বর, দেখো কি আছে যে মানুষের দেহের কোন পাচক রসটিতে নীল লিটমাস কাগজ ডোবালে লিটমাস কাগজটি লাল হয়ে যাবে? লালা রসে, অগ্নাশয় রসে, পাকস্থলীতে নাকি পিত্ত পিত্তরসে? কোথায় কোন পাচক রসটিতে নীল লিটমাস কাগজ ডোবালে সেটি তোমার লাল লাল হয়ে যাবে? লিটমাসটি তোমার নীল লিটমাস কাগজ ডোবালে লিটমাস কাগজটি লাল হয়ে যাবে, বলো দেখি। তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের পাকস্থলী রসে যদি নীল লিটমাস কাগজ ডোবানো যায় তাহলে সেটি লাল বর্ণ ধারণ করবে বা লাল রঙের হয়ে যাবে, ঠিক আছে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট কোশ্চেন উনিশ নম্বর, দেখো শিশুর মাড়ি ফুলে উঠে রক্তপাত ঘটছে, তাকে কি খেতে দিলে এই উপসর্গটি কমতে পারে? ভিজে ছোলা, ডিম, পাতিলেবু নাকি গাজর? কি খাওয়াতে হবে তাকে? শিশুর মালি মাড়ি ফুলে তোমার রক্ত রক্তপাত ঘটছে বা রক্ত পড়ছে, তাকে কি খেতে দিলে এই উপসর্গটি কমতে পারে? তাহলে টোটকাগুলো কিন্তু জানতে হবে। দেখো বিজ্ঞানের ক্ষেত্রে কত কিছু জানতে হবে, তাহলে তোমাদেরকে এগুলো জানতে হবে। তো উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পাতিলেবু, অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। চলো আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, এরপরে তোমাদের হোমওয়ার্ক আছে, এটাও দেখে নেবো। দেখো লাস্ট কোশ্চেন হচ্ছে যে কোন হরমোন মানব দেহের বেসাল মেটাবলিক রেট বৃদ্ধি করে বা বিএমআর, যেটা অনেক সময় ফুল ফর্মও পড়ে যে বিএমআর এর ফুল ফর্ম কি, অনেক সময় পরীক্ষায় তোমাদের দেয় বিএমআর এর ফুল ফর্ম কি, এর ফুল ফর্ম হবে বেসাল মেটাবলিক রেট, এটাও পরীক্ষায় আসে মাঝে মাঝে।
মনে রাখতে হবে। তো কোন হরমোন মানবদেহে বেসাল মেটাবলিক রেট বৃদ্ধি করে? ইনসুলিন, ভেসোপ্রেসিন, গ্লুকাগন নাকি থাইরক্সিন? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের থাইরক্সিন, অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক উত্তর। ঠিক আছে, চলো তোমাদের জন্য হোমওয়ার্ক যেটা আছে দেখো, এর উত্তর তোমরা প্রত্যেকে যারা পারবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? Vitamin A, vitamin B twelve, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, অবশ্যই কিন্তু যারা পারবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো এই ছিল আজকে ক্লাস। এর আগে কিন্তু আমরা চারখানা ক্লাস করে নিয়েছি, আজকে পাঁচ নম্বর ক্লাস হলো। আগের ক্লাসগুলো যারা দেখোনি এখনও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখো। আর আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে, তারাও যদি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করে থাকে তাতে তাদের হেল্প হয়ে যাবে। তোমাদের বলে রাখি, এই এছাড়া আমরা কিন্তু খুব শীঘ্রই আমরা অঙ্ক এবং তোমাদের যে জিকে তার ক্লাসও শুরু করব। তো এই ক্লাসটি এতটাই ছিল, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।